রাত্রে আমরা সুখ নিদ্রা লাভ করি আমরা স্বপ্ন দেখি ভবিষ্যতের পরিকল্পনা করি খুব ভালো লাগে সকালে যখন চোখ খুলি নিদ্রা ভঙ্গ হয় স্বপ্ন সেইখানেই ভেঙে যায় আর তারপর আমরা আমাদের রোজকার জীবন যাপন করি স্বপ্ন হয়তো মানুষ রাতের বেলায় দেখেন কিন্তু সেটাকে সার্থক দিনের বেলাতেই করতে হয় রাতে মধুর বাতাসের নিচে কোমল শয্যায় শুয়ে মাতার গলায় মিষ্টি গান শুনতে শুনতে নিদ্রায় আচ্ছন্ন হওয়া স্বপ্ন দেখা ভবিষ্যতের পরিকল্পনা করা বড়ই সরল কিন্তু সকালবেলায় সময় মতো উঠে সূর্যের তাপ সহ্য করে সেই উষ্ণতা সহ্য করে সর্বাঙ্গ ঘেমে গিয়ে নিজের পথ খুঁজে বের করা সেই পথে অগ্রসর হওয়া বাধা বিপত্তি এসবের সম্মুখীন হওয়া আর তারপর লক্ষ্য লাভ করা এগুলো কঠিন কাজ এ হলো অত্যন্ত কঠিন কাজ যদি আপনি চান যে স্বপ্ন আপনি দেখেছেন তা সত্যি হোক তাহলে দিনের বেলায় আপনাকে বেরিয়ে কর্ম করতেই হবে পরিশ্রম করতেই হবে মনের এই চক্ষু দিয়ে স্বপ্ন দেখা সম্ভব কিন্তু যদি আপনি বুঝতে পারেন যে এই স্বপ্নই হলো আপনার লক্ষ্য তাহলে তাকে সার্থক করতে শুধুমাত্র পরিশ্রম দ্বারাই করতে হবে তাহলে পরিশ্রম করুন আর আমার সাথে ভালো বলুন রাধা রাধা মানুষের জীবন সব সময়। ন্যায় আর অন্যায়ের মাঝে ঘুরপাক খেতে থাকে প্রত্যেক মানুষের মনে হয় কোথাও না কোথাও তার সাথে অন্যায় হচ্ছে কেউ বলেন যে ভাগ্য আমার সাথে অন্যায় করেছে কেউ আবার বলেন এই সংসার আমার সাথে অন্যায় করেছে আর প্রত্যেকেই ন্যায় বিচার চাইতে বৈঠক দাবি করে বসেন কখনো এই বিচার বিচারগৃহে যান আবার কখনো ওই বিচারগৃহে যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় গৃহ। আপনার কাছেই রয়েছে আপনার মন আপনার মনই হল সব থেকে বড় বিচারগৃহ এ খুব ভালো করেই জানে কি শুদ্ধ আবার কি অশুদ্ধ এর শুভ অশুভর জ্ঞান রয়েছে এ সব জানে দেখতে গেলে প্রত্যেকটা মানুষ যদি নিজের মনের কথা শোনেন তাহলে তিনি ভালোভাবেই বুঝতে পারবেন তিনি কি উচিত করেছেন আর কি অনুচিত দিনে একবার রাত্রের নিদ্রায় যাওয়ার পূর্বে নিজের সাথে বসুন চোখ বন্ধ করুন আর বিচার করুন আজ আপনি কি উচিত করেছেন আর কি অনুচিত আপনার মন সঠিক বিচার তখনই করে দেবে আমি জীবনে অনেক ভালো মানুষের সংস্পর্শে এসেছি এমন ব্যক্তি যিনি আজীবন জ্ঞান লাভ করে থাকেন পড়তেই থাকেন পড়তেই থাকেন জ্ঞান অর্জন করতেই থাকেন অত্যাধিক জ্ঞান অর্জন করতে থাকেন কিন্তু এইটুকুই কি যথেষ্ট ধরে নিন কোনো ব্যক্তি শিল্পকলার বিষয়ে অনেক বই পড়ে ফেলেছেন কিন্তু কখনো শিল্পকর্মই করেননি তাহলে সেই জ্ঞানের কি লাভ কোনো লাভ নেই এবার এটাই আমাদের জীবনে শেখা প্রয়োজন আমরা জ্ঞান অর্জন করি কিন্তু তা যাপন করি না তা কর্মজীবনে প্রয়োগ করি না তাহলে এতে কি লাভ হবে জ্ঞান আছেই সেই জন্য যাতে আমরা জীবনকে আরো শ্রেষ্ঠ করে তোলার জন্য তাকে প্রয়োগ করি এই জ্ঞান এবং কর্মের একসাথে পথ চলাটাই আবশ্যক তবেই এই জ্ঞান অভিজ্ঞতায় পরিণত হবে আর অভিজ্ঞতা দ্বারা যে জ্ঞান লাভ হয় সেটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটাই হলো সবথেকে বেশি লাভদায়ক সেই জন্য শুধু জ্ঞান অর্জন করবেন না তাকে প্রয়োগ করুন তাকে কর্মজীবনে প্রয়োগ করুন জীবনকে আরো শ্রেষ্ঠ করে তুলুন একবার একজন গুরু তার শিষ্যদের পরীক্ষা নিচ্ছিলেন উনি ওনার প্রত্যেক শিষ্যকে একটি করে পাখি দিয়ে বললেন সেই পাখির বলি দিতে হবে কিন্তু এমন এক স্থানে যেখানে কেউ তাদের দেখতে পাচ্ছে না প্রত্যেক শিষ্য নিজের যাত্রা শুরু করলো কেউ ঘন বনে প্রবেশ করলো কেউ অন্ধকার গুহায় প্রবেশ করলো কেউ দূরে কোনো পর্বতের শিখরে পৌঁছে গেল যে মুহূর্তে দেখলো তাদের কেউ দেখতে পাচ্ছে না তারা সেই বলি দিতে চেষ্টা করলো যেই বলি দিতে গেল সেই পাখি আলোর কিরণে পরিবর্তিত হলো এবং লুপ্ত হয়ে গেল একজন শিষ্য ছিল যে আবার গুরুর কাছে ফিরে এলো সে বললো ক্ষমা করবেন গুরুদেব কিন্তু আমি এমন কোনো স্থান পেলাম না যেখানে কেউ আমাকে দেখতে পাচ্ছে না অন্য কেউ না দেখতে পেলেও আমি নিজে দেখতে পাচ্ছিলাম আমার অন্তর্মন দেখতে পাচ্ছিল সেই শিষ্য বুঝতে পেরেছিল যে পরমাত্মার দৃষ্টি সবসময় তাকে দেখতে পাচ্ছে আর ও কখনো অনুচিত কর্ম করতে পারবে না আর শুধুমাত্র এই কারণে সেই শিষ্যই সেই পরীক্ষায় উত্তীর্ণ হলো এই সংসারে সবথেকে বেশি মূল্যবান কি হতে পারে সময় সমগ্র পৃথিবীর সমগ্র সম্পদ ব্যবহার করেও সময়ের একটা মুহূর্ত লাভ করা যায় না এতটাই বেশি মূল্যবান আর এই সময়কেই আপনি হেলায় নষ্ট করতে থাকেন এর সদ্ব্যবহার করেন না নিজের স্বপ্ন পূরণ করেন না আর যখনই সময় পার হয়ে যায় তখন মনে হয় আর তো সময় অবশিষ্ট নেই এটা হলো অনুচিত তাই এই সময়ের সদ্ব্যবহার করুন শ্রেষ্ঠ কর্ম করুন সেই সকল কর্ম করুন যে আপনি করতে চান সেই সকল স্বপ্ন পূরণ করুন এই সময় ব্যর্থ হতে দেবেন না এই সময় কারোর জন্য থেমে থাকে না আর একবার এই সময় পার হয়ে গেলে আর আপনি তার সদ্ব্যবহার না করলে এই সময়ই এসে আপনার বিনাশ ঘটাবে এই সময়কে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পুরুষার্থ শাস্ত্রে চার ধরনের পুরুষার্থের কথা বলা হয়েছে প্রথম হলো ধর্ম আপনি কি জানেন এই ধর্ম আসলে কি আপনার কি মনে হয় ধর্ম আসলে কি কোনো বিশেষ ঈশ্বরকে মানাই কি ধর্ম বলা হয় নাকি কোনো বিশেষ রীতি পালন করাই হলো ধর্ম নাকি কোনো বিশেষ সাহিত্যকে সর্বশ্রেষ্ঠ মনে করাই হলো ধর্ম না ধর্ম হল সেটা যাকে ধারণ করা যেতে পারে আর ধারণ শুধু সেটাই করা যায় যা পবিত্র পবিত্র শুধু তাকেই বলা হয় যা নিঃস্বার্থ যার মধ্যে শাসন করার কোনো ইচ্ছে নেই যা সরলভাবেই প্রবাহমান জল এবং বায়ুর মতো যখন কোনো ব্যক্তি ধর্মকে ধারণ করেন এবং সেই ধর্ম সেই ব্যক্তিকে রক্ষা করে তখন তাকে ধর্ম বলা হয় ধর্ম যা রক্ষা করে অহংকার থেকে খারাপ চিন্তার হাত থেকে সেই জন্য পুরুষার্থ গড়ে তোলার আগে ধর্ম পালন করার আগে ধর্মের প্রকৃত অর্থ কি সেটা বুঝে নিন এটা জেনে রাখুন যে সমস্ত ধর্মের আধার সমস্ত ধর্মের ভিত শুধুমাত্র ভালোবাসা আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা কখনো কোনো বাগানের কোনো বৃক্ষকে দেখেছেন যেখানে সুগন্ধি ফুল থাকে রসালো ফল থাকে তখন মন প্রফুল্ল হয়ে ওঠে মন থেকে সেই বৃক্ষের প্রতি ভালোবাসা জন্মায় কিন্তু যিনি বাগানের মালিক শুধুমাত্র তিনিই জানেন যে কীভাবে এই বৃক্ষকে আগলে রাখতে হয় কিভাবে তার পরিচর্যা করলে এতে সুন্দর সুগন্ধি ফুল হবে রসালো ফল হবে কখনো কখনো প্রয়োজনের থেকে বেশি রোদ পেলে এই বৃক্ষগুলি শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম রোদ পেলেও এই বৃক্ষ কিন্তু শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম জল যদি পায় এই বৃক্ষ শুকিয়ে যেতে পারে প্রয়োজনের থেকে অতিরিক্ত জল যদি পায় তখনও এই বৃক্ষের শিকড়গুলি নষ্ট হয়ে যেতে পারে এবার এটাই কিন্তু আমাদের সংসারের সাথেও হয় আমাদের সংসারের সকল প্রতিভাশালী ব্যক্তি যেমন লেখক বিচারক প্রবক্তা যোদ্ধা এদের সবার ক্ষেত্রে এই কথাটাই প্রযোজ্য যদি বেশি প্রশংসা করা হয় তাহলেও এরা হারিয়ে যাবেন প্রয়োজনের থেকে বেশি যদি নিন্দা করা হয় কখনো তারা নত হয়ে পড়বেন তাহলে আপনি এদের রক্ষা করুন এবং নিজেদেরও মনে রাখবেন একটা কথা জেনে রাখুন কখন কোন নিন্দায় আপনি লজ্জিত হবেন না আর কখন কোন প্রশংসার দ্বারা নিজের মধ্যে অহংবোধ জাগ্রত করবেন না এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সাগর কত বিশাল আকার কখনো শান্ত কখনো উত্তাল কিন্তু এই সাগরকে এত মহান কে করে তুলল জল এবার এই জলের যাত্রা দেখুন সেটা কতটা কঠিন এই জল সাগরে থাকে সূর্যকে এতটা উত্তপ্ত করে তোলে যে এই জল নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে এবং বাষ্পে পরিণত হয়ে হাওয়ায় মিলিয়ে যায় তারপরে আকাশে যায় আর নিজের অস্তিত্ব আবার হারিয়ে ফেলে মেঘে পরিণত হয় তারপর এই মেঘ কোথাও গিয়ে কোনো পর্বতে ধাক্কা খায় তারপর আবার জল নিজের অস্তিত্ব হারায় তারপরে বর্ষার রূপ ধারণ করে তা বর্ষিত হয় বা কোনো পর্বতের চূড়ায় তার শিখরে বরফের রূপ ধারণ করে তারপরে এই বর্ষা মাটির দিকে নিজের যাত্রা শুরু করে এবার মাটিতে ঝরে পড়া এই বর্ষা স্রোতের আকার ধারণ করে এবং আস্তে আস্তে বইতে থাকে এই নদীর আকার ধারণ করে এবং নদী রূপে বইতে বইতে পাথরে ধাক্কা খায় বা কোনো পর্বতে ধাক্কা খায় আর তারপর এই নদী এসে সাগরে সমাহিত হয়ে যায় নদীর এই জল আবারও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে কিন্তু এইবার সেই জল নিজেই সাগরে পরিণত হয় এটা আমাদের সকলের জন্য একটা শিক্ষা যে এই সংসারে জীবন এবং সময়ের এ হল এক অনন্ত যাত্রা এই সংসারে যা কিছু আছে তার সূত্রপাত কোথাও একটা হবেই সেই জন্য মৃত্যু এবং সমাপ্তির চিন্তা ত্যাগ করে দিন আর যে সূত্রপাত আপনি লাভ করছেন তার আনন্দ উপভোগ করুন ভেবে দেখুন আপনি কিভাবে শ্রেষ্ঠ কর্ম করতে পারেন যাতে এই সংসার এবং এই সমাজ এই দুই এর মঙ্গল সম্ভব আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একটি নৌকা বিশাল একটি সাগরে ভেসে চলে কখনো যাত্রীদের বা কখনো বিশাল বস্তুকে নিজের সাথে বহন করে নিয়ে চলে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেয় এই নৌকা কখনো সাগরে আটকে পড়ে বা কখনো ডুবে যেতেও পারে কিন্তু এই নৌকা তখন ডুবে যায় না যখন এর আশেপাশে অধিক মাত্রায় জল থাকে এটা তখন ডুবে যায় যখনও নিজের আশেপাশের থাকা জলকে নিজের ভেতরে প্রবেশ করতে দেয় যখন আস্তে আস্তে এই জল প্রবেশ করতে থাকে নৌকা ভারী হতে থাকে আর আস্তে আস্তে ডুবে যায় এটা আমাদের কাছে একটা শিক্ষা হতেই পারে আমাদের এই সংসারে আমাদের জীবনে আশেপাশে অনেক বেশি মাত্রায় নেতিবাচক শক্তি থাকবে ঈর্ষা থাকবে বিদ্বেষ ঘৃণা বা ভয় থাকবে কিন্তু মনের এই নৌকা শুধু তখনই ডুববে যখন আপনি এই নেতিবাচক শক্তিকে নিজের ভেতরে প্রবেশ করতে দেবেন মনে রাখবেন এই নেতিবাচক শক্তিকে কখনো নিজের মনে প্রবেশ করতে দেবেন না প্রবেশ করলেও তাহলে যেন সে সেখানে কোনো স্থান না পায় শুধু এই বিষয়টা খেয়াল রাখলে আপনার মনের এই নৌকা জীবনের এই সাগরে সবসময় ভেসে থাকবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমরা সকলে শক্তি অনুভব করতে চাই এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে সব থেকে বেশি শক্তির অনুভব কোথা থেকে করা সম্ভব তখন কেউ কেউ বলবেন পুষ্টিকর আহার গ্রহণ করলে ব্যায়াম করলে কেউ বলবেন ধন লাভ করলে বন্ধুদের থেকে পরিবারের থেকে আদি ইত্যাদি এইভাবে আপনি শক্তির অনুভব অবশ্যই করতে পারেন কিন্তু সব থেকে বেশি শক্তির অনুভব যদি আপনি করতে চান তাহলে তা পাবেন শুধু একতার দ্বারা সংগঠনের দ্বারা যদি আপনাকে উদাহরণ দিয়ে নিজের এই হাতটাকে দেখুন পাঁচটা আঙুল রয়েছে কোন একটা বস্তুকে নিজের একটা আঙুল দ্বারা তুলে ধরার চেষ্টা করে দেখুন বড়ই কষ্ট হবে তখন আপনি বুঝতে পারবেন যখন এই পাঁচটি আঙুল একত্রিত হয় তখন কোনো কাজ কতটা সহজ হতে পারে এটাই হলো শক্তি একতার সব থেকে ভালো উদাহরণ যদি আপনাকে দিই তাহলে বাঁশি এই বাঁশি থেকে অত্যন্ত মধুর সুর নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয় এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক কিনা ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্যও লাভ করতে পারেন কিন্তু যখন সকলে একসাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার আনন্দ সংমিশ্রণটাই একটু অন্যরকম হবে তাই জীবনে ঐক্যবদ্ধ হন একসাথে মিলে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা